কুর্মি সমাজকে এসসি সম্প্রদায়ভুক্ত করার জন্য প্রয়োজনীয় সিআরআই রিপোর্টের জাস্টিফিকেশন কপি রাজ্য সরকারের কেন্দ্রকে পাঠায়নি। তাই আমি কথা দিচ্ছি, আমি সাংসদ হলে কুর্মি এই বঞ্চনার কথা সংসদে তুলে ধরব। Kharagpur ১ নম্বর ব্লকের খেমাশুলিতে এক পথসভায় এই বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। এদিন 68 কুর্মি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেয় বলে দাবি করলেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল।
আজকে খেমাশুলিতে জয়েনিং হলো কুর্মি পরিবার, 68 পরিবার, 68 পরিবার থেকে মানুষ জয়েন করলেন। টিএমসি থেকে, সিপিএম থেকে, বিভিন্ন রাজনৈতিক দল তারা আগে করত, কিন্তু আজকে তারা বুঝতে পেরেছেন যে ভারতবর্ষকে যেভাবে ভারতীয় জনতা পার্টি এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এগিয়ে নিয়ে যাচ্ছেন, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস, বারবার বলা সত্ত্বেও আজকে এই রাজ্য সরকার, মমতা ব্যানার্জির সরকার, তারা সিআরআই যে লেটার, সেই আবেদন অবধি তারা বারবার আন্দোলন করেছে, তারা জেলে গেছে, তারা প্রতিবাদ করেছে, কিন্তু রাজ্য সরকার তাদের সাথ দেয়নি। সিআরআই যে কি বলে অ্যাপ্লিকেশন, সেটা অবধি তারা কেন্দ্র সরকারকে পাঠায়নি। এবং আমরা কদিন আগে দেখতে পেয়েছিলাম ঝাড়গ্রামে অভিষেক ব্যানার্জি, মানে আমাদের রাজ্যের যে রাজপুত্র, তিনি এসে বলেছিলেন তাদের কুর্মি ভোটের দরকার নেই। তাই সেই কাজটাই আমরা করছি। কুর্মি ভোটের যখন দরকার নেই, সমস্ত কুর্মি পরিবার তারা ভারতীয় জনতা পার্টির হাত ধরলো এবং আমি সাংসদ হলে তাদের যে দাবি, সেই দাবি নিয়ে আমি পার্লামেন্টে কথা বলবো।
দিদি, আজকে রেলমন্ত্রী Kharagpur এ আসছেন। গতকাল কেশিয়াড়িতে জুন মালিয়া বলেছেন যে ভোট এলেই রেলমন্ত্রী আসেন এবং তিনি চমক ধমক দেন বস্তিবাসীদের রেলের এবং তাদেরকে উচ্ছেদ করার কথা বলেন এবং বিভিন্ন রকম ইয়ে করেন, চাপ দেন।
টিএমসির প্রার্থী জুন মালিয়াকে বলবো, আমরা বিধায়করা আমরা বছরে 60 লাখ টাকা পাই এমএলএ ল্যাডের টাকা। আমরা 3 বছর এমএলএ আছি, তাহলে 1 কোটি 80 লক্ষ টাকা হয়। উনি যে হিসেব দিয়েছেন ওনার এমএলএর কাজের, তাতে উনি 15 কোটি টাকার কাজ করেছেন। এই টাকাটা কোথা থেকে পেলেন? আমরা তার প্রশ্ন করতে চাই। আমরা সবাই বিজেপির এমএলএ হয়ে আমরা 1.8 পাচ্ছি, আর উনি 15 কোটি টাকা কার কাজের কথা বলছেন? উনি কি মেদিনীপুর মিউনিসিপ্যালিটি যে কাজ করেছে তার কথা বলছেন? মমতা ব্যানার্জির সরকার যদি কোনো কিছু করে থাকে কি তার হিসেবটা দিচ্ছেন, নাকি মোদিজি যে যে কেন্দ্র সরকারের কাজ যেগুলো এখানে হয়েছে তার হিসেবটা তার ম্যানিফেস্টোর মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন?
সুতরাং আমি প্রশ্নটা আগে ওনার কাছে করতে চাই, বাকি রেল কি করবে সেটা তো রেলমন্ত্রী এসে আজকে বলবেনই। এবং Kharagpur শহরের ওপরে রেলের যে অবদান সে তো আলাদা করে কিছু বলার নেই। আর যেটা চমক ধমকের কথা উনি বলছেন, চমক ধমক দিচ্ছেন টিএমসির প্রার্থী জুন মালিয়ার যে মাথার ওপর যে পুলিশ কর্তা রয়েছে ধৃতিমান সরকার, Kharagpur আইসি থানার যে ওসি রাজীব পাল, কোতোয়ালি থানার কি কি সিনহা মহাপাত্র, এরা হচ্ছে টিএমসির ক্যাডার যারা মানে ধমকি হুমকি বাড়ি বাড়ি থেকে ডেকে নিয়ে আসা, তাদেরকে বসিয়ে রাখা এবং বলা যে তোমাদেরকে ইদার বসে যাও, ভারতীয় জনতা পার্টি করা চলবে না, নয়তো টিএমসি জয়েন করো। সব দেখছি আমরা, আমরাও কোনো হাতে বুড়ো আঙুল চুষছি না, আমরাও জানি কিভাবে ইটের বদলে পাটকেল দিতে হয় না, অগ্নিমিত্রা পালও জানে আর বিজেপিও জানে।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।